পাকিস্তানের করাচিতে জিন্নাহ আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে এক ভয়াবহ বোমা বিস্ফোরণের ঘটনায় দুই চীনা নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত দশজন। পাকিস্তানের চীনা দূতাবাস এটিকে সন্ত্রাসী হামলা হিসেবে বর্ণনা করেছে। কিছু স্থানীয় হতাহত হয়েছে, কিন্তু সামগ্রিক মৃত্যুর সংখ্যা এখনও স্পষ্ট নয়। সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, সিন্ধু প্রদেশে একটি বিদ্যুৎ প্রকল্পের কাজে দায়িত্বে থাকা চীনা প্রকৌশলীদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। হামলার দায় স্বীকার করেছে বিচ্ছিন্নতাবাদী সংগঠন বেলুচিস্তান লিবারেশন আর্মি। এর আগেও সংগঠনটি চীনা নাগরিকদের উপর হামলা চালিয়েছে। সোমবার এক বিবৃতিতে বিএলএ জানিয়েছে, করাচি বিমানবন্দর থেকে আসা চীনা প্রকৌশলী এবং বিনিয়োগকারীদের একটি উচ্চ পর্যায়ের দলকে নিশানা করে এই হামলা চালানো হয়েছে। গাড়িতে বহন করা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস দিয়ে এই হামলা চালানো হয়েছে বলেও উল্লেখ করেছে সংগঠনটি। স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, একটি গাড়ির সঙ্গে তেলের ট্যাঙ্কারের সংঘর্ষের পর বিস্ফোরণটি ঘটে। ওই বিস্ফোরণের শব্দ পাশে অন্য শহর থেকেও শোনা গেছে। টেলিভিশনের ফুটেজে দেখা গেছে, বিস্ফোরিত এলাকা থেকে কালো ধোঁয়া উঠছে, আগুন জ্বলছে। এটি বিস্ফোরণ নাকি দুর্ঘটনা সে ব্যাপারে এখনও নিশ্চিত নয়। আমাদের পরবর্তী প্রতিবেদন দেখতে চোখ রাখুন পায়রা নিউজের ইউটিউব চ্যানেলে। তাবাসসুম হক আনিকা, Payra News desk. আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।